সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ,
বুঝি এই বসে পড় তুই, বুঝলি?
হুম।
গাছের ছাওয়া পড়ছে।
দেখ।
দেখো, তোমাদের তো বলেইছিলাম আমার ভাইয়ের বিয়ে, আর চলে এসেছে সেই ভাইয়ের বিয়ের বাজার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো, প্রথমে বেনারসি থেকে শুরু করছি।
এই দেখুন,
দেখো, এটা রিসেপশনে পড়বে সেই বেনারসি।
হ্যাঁ, এটা বলছি বলছি
বাবু তুমি বসো, তুমি বসো, তুমি বসো, আমি দেখাই। তুমি না, তুমি বসো। এটা দেখো, সামনে থেকে দেখা ফুচি।
দেখুন কত কত ভেড়াতে আছে। দেখুন কতগুলো।
এটা রয়্যাল ব্লু কালার।
হ্যাঁ
এটা এসেছে আদিমোহিনী মোহন কাঞ্জিলাল থেকে।
হ্যাঁ,
এটা হচ্ছে আঁচলের পোর্শন, সামনে থেকে দেখা ফুচি।
যত
এই হচ্ছে ফুল বডি।
যত কত কত ভেড়াতে আছে আপনারা জানাবে।
বন্ধ কর ফুচি, একবার স্টপ কর ভিডিওটা। দেখ একই, শুধু কাজটা আলাদা, এই ছোট কাজ তো বড় কাজ।
হ্যাঁ।
শুরু কর।
হুম, করে দিয়েছি, শুরু করুন।
দেখো, এটা লজ্জা বস্ত্র, এটাও বেনারসি। এটা আসানসোলে বিএম ঘাটি থেকে কেনা হয়েছে।
গলত করছ
দেখো, এই হচ্ছে বেনারসি। এটা full body work, full body. আর এটা হচ্ছে আঁচলের পোর্শন।
মা, গলত করছে এগুলো।
চলো চলে যাই নেক্সট শাড়িতে।
আমি একটা ভেড়াতে গেছে। কতগুলো শাড়ি আছে আপনারা জানাবে। চলো আমরা অন্য শাড়ি থেকে শুরু করি।
ওদের ফোন আসছে জামাইবাবুর।
বন্ধ কর ভিডিও। দেখো, এই হচ্ছে ছাপা শাড়ি, সুতির ছাপা। এই বাবু সর।
দেখো
হ্যাঁ
কত কত কালার আছে।
হ্যাঁ, আয়। এই আর একটা,
তো ওটা
আয় বুনি, বস।
ও বললে।
এই বাবা,
ও ছিল এখনই, কোথায় গেল কে জানে। বস অভি, বস।
হ্যাঁ।
দেখা সামনে থেকে। এই আর একটা ছাপা শাড়ি। এটা তত্ত্ব ট্রেতে দেবো না, এটা বাড়িতে থাকবে। এটা গায়ে হলুদের একটা ঢাকা।
ঢাকাই দেবে।
দাঁড়া বুনি, ভিডিওটা বানিয়ে নি। হ্যাঁ,
শান্ত হয়ে বসে আছে না।
দুষ্টুমি করে নাকি?
ও এই ঘুম থেকে উঠলো একটু আগেই, খাওয়ালাম।
তোমার চ্যানেলের নামটা কি গো?
Omshree.
Omshree তো?
হ্যাঁ।
সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, করবো। দেখ, দেখা। এই একটা সিল্ক।
এই।
এটা একটা সিল্কের ওপরে। আর খুলবো না, আমার দেরি হয়ে যাচ্ছে। সামনে থেকে দেখো।
দেখো, দেখো মা, দেখো, দেখো।
এটা মেয়ের বাড়িতে যে ক্ষীর রাঁধবে তাকে দেবে।
মা, দেখো, কত খুলে দিয়েছে।
ওগুলো রাখ, কুচি, ভিডিওটা বন্ধ কর, আর ওগুলো রাখ তো থলি।
এই। হ্যাঁ।
তো বৌদি কি করছে বুনি?
ঘরেই রয়েছে।
এটা কি বলছিল? মাদুরাই সিল্ক না একটা কি বলছিল? টিয়া কালারের সঙ্গে পার্পল। এইটা একটা আছে। শাড়িগুলোকে দেখে মনে হবে বল এত দাম? এই ধান অরেঞ্জ কালারের উপর।
পিছনটা করে দেখো।
হ্যালো। হ্যালো। হ্যাঁ, আমি এই বৌদি ঘরে এসছি একটু। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, করছে।
এটা মেয়ের মায়ের।
এই।
এটা বেনারসির উপরে, পুরো বডিটা অ্যাশ কালার।
হ্যাঁ।
বাবু, তুই পাশ থেকে অত সাউন্ড করলে কি হবে বল? এইটা হচ্ছে আমার শাড়ি।
এটা তো আমি জানি।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে আঁচল, এটা ব্লাউজ পিস, এটা আঁচল।
জয় জয় জুম্বা জুম্বা এই জুম্বা।
আর এইটা কার? এটা ফুচির, এই রংটাও ভালো, দুটো একই কালার আলাদা।
এই জুয়া এই জুয়া এই জুম।
বাস,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার না।
এটা হচ্ছে রিপকনে।
এটা ফোনটা রাখবে, একটু দেখছি কিভাবে সাজাতে হয়।
আমার ঠিক সীতা নাকি?
ও ওই ইয়ে করবো না অভি, ওই নৌকা টৌকা ওইসব বানাবো না, শাড়ি নষ্ট হয়ে যায় বল।
হ্যাঁ,
আরে ছটা আমার গায়ে থাকবে আমার।
দেখা জুতো। ও এখানে একটা শাড়ি বাদ পড়ে গেছে।
হ্যাঁ, খুলে দিলি মা, দেখো খুলে দিল মা।
আর এটা খালি আর একটা জুতো আছে।
উঠতে দিবি আমাকে না।
ও আর একটা জুতো,
এদিকে দেখো, এইটাতে এটা তো লাল।
হ্যাঁ, আহা মুখ ইয়া ইয়া।
এটা সোয়েটার,
মা দেখো খুলে দিল মামা।
ঠান্ডা রে, অবস্থা কি করে বিয়ে করবি রে?
সোয়েটার। ও আর একটা জুতো কিন্তু পাইনি, দিয়েছিস কোনখানে?
হ্যাঁ, দুটোই দিয়েছি আমাদের কুচির পিছনে।
ফুচো তোয়ালেটা দে তো, বন্ধ কর, বন্ধ কর, হ্যাঁ বন্ধ কর, হ্যাঁ কোথায় করছে।
এই দেখো খুলে দিল পাটা। দেখো রাতে তোকে হবে।
তুই ওদিকে দিয়ে দে, ও করুক, আর তুই আমরা ছবি কর।
আর এই তোয়ালে, এই দে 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 একটা দে জলদি করে, ওটা দিয়ে দে, দিয়ে দাও, খাপটা দিয়ে দে, ও তো খুলে দিয়েছে।
বস এখানে, বস এখানে, বস।
এটাও এখানে আছে কসমেটিক্স, আর এখানে থালাবাটি গ্লাস দেখা ফুচি, এটা এটা পরে দেখাবো। চল বন্ধ কর।